ওয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিম মিন খায়র। নবী বলেন, যার অন্তরে গম পরিমাণ ঈমান আছে, এই গম পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তিও ওই গম পরিমাণ ঈমানের পাওয়ারে অন্তর থেকে লালন করার কারণে একদিন জাহান্নাম থেকে বের হয়ে যাবে। ওয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিম মিন খায়র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে অনুপরিমাণ ঈমান আছে, এই ব্যক্তিও একদিন জাহান্নাম থেকে বের হয়ে যাবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা, এটা আত্মিক ইবাদত, অন্তরের ইবাদত। আল্লাহ আমাদের সকলকে অন্তরের এই গুরুত্বপূর্ণ ইবাদতটা অন্তরে যেন জেনে বুঝে ধারণ লালন পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। অন্তরের আরেকটা ইবাদত ইখলাস। বলেন কি নাম? ইখলাস। আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ বলেন, তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন দ্বীনকে আল্লাহর জন্য খাঁটি করে তারা ইবাদত করে, একনিষ্ঠভাবে ইবাদত করে। তেইশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠার একদম শুরুতে আছে, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। নবী আপনি বলেন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আল্লাহর জন্য দ্বীনকে খাঁটি করে ইবাদত করি, এই আদেশ আমাকে করা হয়েছে, আমি যেন ইখলাসের সাথে ইবাদত করি। ইবনে মাজার বর্ণনা তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم ثلاث لا يغل عليهن قلب رجل مؤمن। তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। কয় ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করে না? এক নাম্বার, ইখলাসুল আমালি লিল্লাহ। মুমিন জীবনে যা করবে সব ইখলাসের সাথে করবে। এই ইখলাসের সাথে করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। দুই নাম্বার, ওয়ান নাসিহাতু লিউলাতিল মুসলিমিন। মুসলমান শাসকদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। তিন নাম্বার, ওয়ালুজুমু জামাআতিহিম। হক দলের সাথে লেগে থাকার ক্ষেত্রে মুমিনের অন্তর কখনো প্রতারণা করতে পারে না। এখানে আমাদের উদ্দেশ্য ইখলাস। অন্তরের একটা ইবাদত হলো ইখলাস। যত আমল সব ইখলাসের সাথে করা। আল্লাহ আমাদের জীবনের সমস্ত ইবাদতগুলা ইখলাসের সাথে করার তৌফিক দান করেন।
ইখলাসের তিনটা উপকারিতা মনে রাখবো। কয়টা? এক নাম্বার উপকার, ইখলাসের কারণে আমল কবুল হয়। নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আরাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসুল আজরা ওয়াজ যিকরা মা লাহু ইয়া রাসূলুল্লাহ। হুজুর, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, এই ব্যক্তি জিহাদের উদ্দেশ্য হলো সওয়াব কামাই করা আর নাম কাম কামাই করা, হুজুর সে কি কোনো প্রতিদান পাবে? নবীজি জবাব দিলেন, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। আআদাহা সালাসা মাররাত, আল্লাহ নবীকে তিনবার প্রশ্নটা পুনরায় করা হলে আল্লাহ নবী তিনবার জবাব দেয়, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। কারণ সে প্রতিদানও চায় আবার নাম কামও চায়, ইখলাস না থাকার কারণে সে কিচ্ছু পাবে না। হাদিসের শেষে নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল কবুল করেন না যদি সেটা ইখলাসের সাথে না হয় এবং আল্লাহকে খুশি করার জন্য যদি না হয়, ওই আমল আল্লাহ কবুল করেন না। ভাই, আমি আপনি যত নামাজ পড়ি, ইবাদত করি, রোজা রাখি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি, কাউকে এক কাপ চা পান করাই, ইখলাসের সাথে যদি হয়, প্রতিটা ইখলাসওয়ালা আমলের প্রতিদান আল্লাহ দান করবেন। তাহলে ইখলাসের কারণে আমল কবুল হয়। ইখলাসের দুই নম্বর উপকার, ইখলাসের কারণে সওয়াব পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। একটা হলো আমল কবুল হওয়া, আর একটা সওয়াব পাওয়া।